সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। রাজশাহী যাচ্ছি, আসলে রাজশাহী এখনো পৌঁছাতে পারিনি, অর্ধেক রাস্তার ভিডিও দিয়েছি। এখন যাওয়ার পথে দেখুন এখানে একটা সুন্দর অনেক বড়, মানে ভোরবেলা থেকেই আপনার কলার বাজার। এই যে সামনে একটু গেলেই কলার বাজার দেখতে পারবেন। তার মধ্যে আপনার আদা, রসুন, পেঁয়াজের বাজার দেখতে পারবেন এবং আমের বাজার দেখতে পারবেন। অবশ্য আমের বাজার বসে বিকালে, প্রতিদিন বিকালে আমের বাজার বসে। এটা এই জায়গাটার নাম হচ্ছে আপনার বানেশ্বর, রাজশাহী বানেশ্বর। মানে এটা একটা পাইকারি বাজার এবং টু the point. Sarada যাওয়ার, ক্যাডেট কলেজে যাওয়ার, চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী যাওয়ার মেইন চৌরাস্তা যেটা বলে, এই চৌরাস্তাটাতে অনেক বড়, একদম ভোর ছয়টা পাঁচটা ছয়টা থেকেই লোকের সমাগম থাকে এবং সবাই সবার এই কলা, যাদের কলা থাকে তারা কলার বাজারে কলা নিয়ে আসে, যাদের পেঁয়াজ রসুন থাকে তারা পেঁয়াজ রসুন নিয়ে আসে এবং যাদের আম থাকে তারা আম নিয়ে আসেন বিকালে। আবার এটাতে খেজুরের গুড়, খেজুরের রস, মানে এদের রাজশাহী অঞ্চলের মেইন। এই দেখুন ঢুকতে দেখা যাচ্ছে কলার বাজারটা, প্রচুর কলা, একদম ভোর পাঁচটা থেকেই মনে হয় আরম্ভ হয়। আমি তো এখন যাচ্ছি সাড়ে ছয়টার মধ্যে। ছয়টার মধ্যে দেখুন কি অবস্থা, সবাই কলা নিয়ে রাস্তার দুপাশে ঠেলা বড়ে বড়ে বসে আছে এবং ট্রাক, মানুষের ভিড়। সেখানে দেখলাম আবার কলাও আছে, ড্রাগনও আছে। এটা হচ্ছে কলার বাজার। এটা এই জায়গাটার নামই হচ্ছে বানেশ্বর কলার বাজার। বড় করে একটা সাইনবোর্ড দিয়ে আছে, দেখলাম চোখে পড়লো, কিন্তু আপনাদেরকে দেখাতে পারলাম না গাড়ি থেকে। দেখুন ভোর পাঁচটা ছয়টা থেকে মানুষের কত ভিড় এই কলার বাজারে। চোখে না দেখলে বিশ্বাস করবেন না মানুষ যে কত কর্মচঞ্চল, রাজশাহী অঞ্চলের মানুষ কত কষ্ট করে গ্রামের মানুষরা আসলে নিজেদের একটু উৎপাদিত পণ্য বিক্রি করার জন্য তারা ভোর পাঁচটা থেকেই চলে আসে। আমি আরো কয়েকটা সিন দেখলাম, এই সাইকেলে করে চার পাঁচটা বড় বড় কান্দি নিয়ে সাইকেলে করে বাজারে আসছে। পিছনে দুই সাইডে দুইটা করে চারটা, সামনে দুইটা, এভাবে করে একটা ছবি নিতে পারলাম না আসলে আপনাদেরকে দেখানোর জন্য। এত সুন্দর ছবি চোখে পড়লো, কিন্তু বাসে থাকার কারণে নিতে পারি নাই। আসলে অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে মানুষ, আমাদের নিম্ন শ্রেণীর মা লোকরা, মানে কৃষকরা, আসলে শ্রমিকরা, কৃষকরা অনেক কষ্ট করে, দিনরাত পরিশ্রম করে ওরা, জাস্ট দুমুঠো ভাত, অন্ন, বস্ত্র, বাসস্থানের জন্য, আর কিছু না। ওদের কোনো ধন সম্পদ একদম জমা করা, অট্টালিকা ওখানে চোখে পড়ে নাই আসলে রাজশাহী অঞ্চলে। এই যে দেখুন এখানে জ্যাম পড়ে আছে, আবার বড় বড় কাঁঠালও চোখে পড়লো, অনেক বড় বড় কাঁঠাল, প্রায় এক মনের কাছাকাছি হবে, বিশ কেজি তো আছেই হবে। সকালবেলায় এই দেখুন চোখে পড়ছে কত বড় বড় ঠেলাতে করে কাঁঠাল নিয়ে যাচ্ছে। সবাই সবার পণ্য, উৎপাদিত পণ্য, গাছে ধরা পণ্য নিয়ে আসছেন। এই যে দেখুন কাঁঠাল। আর মা ভোরবেলা থেকে মানুষ যুদ্ধ, মানুষের যুদ্ধ এই বাজারে জিনিসপত্র বিক্রি। এই যে দেখছেন এগুলো কিন্তু রসুন পেঁয়াজ, যার যার রসুন আছে বাসায় করেছে, যা জমিতে করেছে, তারা বিক্রি করতে নিয়ে আসছে এখানে ভোরবেলা সকালবেলা। আসলে আমরা উচ্চবিত্তরা যেখানে আছি এদের কষ্ট কি পরিমাপ করতে পারবেন না কেউ, উপরের লেভেলে যারা আছেন। এগুলো সচক্ষে না দেখলে, পাশে না থাকলে আসলে বুঝতে পারবেন না গরিব লোকরা, নিম্ন শ্রেণীর কৃষকরা কত কষ্ট করছেন। এই যে পাট, পাটের আঁশ নিয়ে আসছে, পাটগুলো শুকানোর জন্য, পাটগুলো জাগ দেওয়ার জন্য, তারপর এই যে কাঁঠাল নিয়ে আসছেন, তারপর ড্রাগন দেখলাম, কলা দেখলাম, রসুন পেঁয়াজ, এই যে যে মাথার উপর বস্তায় করে করে এগুলো রসুন পেঁয়াজ নিয়ে যাচ্ছে তাদের উৎপাদিত পণ্য বিক্রি করার জন্য। ভোর পাঁচটা থেকে তারা এখানে বাজারে চলে আসে এবং বাজারে ভিড় হয়। কে ক্রেতারা পাইকারি এই আড়তদাররা নিয়ে যায় তাদের এই যে জিনিসগুলো। এটা হচ্ছে বানেশ্বর আপনার বাজার, সকালবেলা ভোরের বাজার দেখলাম এটা। বাস থেকে আপনাদেরকে দেখাচ্ছি একটু, দেখুন মানুষের হালচাল, মানুষ যে কত কষ্ট করে। আমরা আসলে বড় লোকরা হয়তো আমাদের এগারোটা বারোটা পর্যন্ত ঘুম ভাঙে না, কিন্তু এই গরিব লোকরা ভোর পাঁচটায় এসে লাইন দেয় তাদের উৎপাদিত পণ্য বিক্রি করার জন্য। আসলে মানুষ আমরা বুঝতে পারি না আমরা কত সুখী। এই যে মানুষ ভ্যান করে করে তাদের গাছের কলাকে কে নিয়ে আসছে বাজারে বিক্রি করবে।
আমরা যখন উপরের লেভেলে যাই একটু চিন্তা করি না যে মানুষ, আমাদের এইট্টি পার্সেন্ট মানুষ কত কষ্টে আছে। এই যে একদম ঠেলা ভর্তি ড্রাগন ছিল। এটা হচ্ছে বানেশ্বর, রাজশাহী বানেশ্বর বাজার, এই জায়গাটার নাম। অনেক বিখ্যাত একটা জায়গা এটা। আমি এখানে নেমে যাব, নেমে আমি সিএনজি করে সারদা ক্যাডেট কলেজে চলে যাব। নামার আগে আপনাদের দেখাচ্ছি, অনেকে পাট নিয়ে আসছে, অনেকে তাদের উৎপাদিত পণ্য নিয়ে আসছে। এখন আমি বানেশ্বর থেকে নেমে, বানেশ্বরটা আসলে একদম রাজশাহী অঞ্চলে পাইকারি বাজার, যাবতীয় যত পণ্য সব এই বানেশ্বর বাজারেই বিক্রি হয়। খেজুরের গুড়, আম, কলা, পেঁয়াজ, রসুন, তাদের উৎপাদিত যত কৃষি পণ্য আছে সবগুলো তারা ভোরবেলায় পাঁচটা থেকে দেখি। এখন তো আমি সাড়ে ছয়টার দিকে এখানে নামলাম, যেখানে সাড়ে ছয়টা বাজতেছে। এর আগে থেকেই পাঁচটা থেকে ওরা নিয়ে পণ্যগুলো নিয়ে বাজারে চলে আসে। পাট, কলাই, মাসকলাই, এই যে গ্রামীণ চিত্রগুলো আসলে আমি নেমে একটা সিএনজি নিলাম এবং যাওয়ার পথে ভিডিও দেখাচ্ছি। এই দেখুন মাটির ঘর ওদের, একদম সহজ সরল জীবনযাপন আসলে রাজশাহী অঞ্চলে। আর মাটিটা খুবই উর্বর, যে জিনিসটা লাগাই তাদের সুন্দর হয়, সারা বছরই ফসল তাদের তাদের মাঠে দেখা যায়। যখনই যাই তখনই মাঠ ভরা শস্য, ধান, পাট, আখ, ভুট্টা, মাসকলাই সব চোখে পড়ে আসলে। পেঁয়াজ, রসুন, তারপর তাদের সবজি, বিভিন্ন জাতের সবজি সব চোখে পড়ে। অনেক উর্বর এদের মাটি এবং এদের জীবনটাই আসলে আমার কাছে যতটুকু দেখেছি, আজ সেই দুই হাজার বাইশ থেকে আসছি, এই রাস্তাটা কিন্তু তখন কংক্রিটের ছিল, এখন একদম স্মুথলি পিচঢালা হয়ে গিয়েছে। আমরা সোজা চলে যাব। এটা হচ্ছে রাজশাহী এবং আপনার চাঁপাইনবাবগঞ্জে যাওয়ার রেল লাইনটা, রেলপথটা। যাওয়ার পথে কলা গাছ, তা আমের বাগান সবই চোখে পড়ে। এবং আমি যেখানে যাচ্ছি সেটা হলো সারদা পুলিশ ক্যাম্প। ওখানে পুলিশ ট্রেনিং ক্যাম্পের কাছে নামে, এই কারণ পুলিশ ক্যাম্প থাকার কারণে, ট্রেনিং ক্যাম্প থাকার কারণে সবাই সারদা কিচেন নামে নাম শুনেছেন, জানেন। এটা হলো মুক্তাগাছা পয়েন্ট।
এই পয়েন্ট দিয়েই আমি গ্রামীণ পথ ধরে যাচ্ছি। এইটাই হচ্ছে ক্যাডেট কলেজে যাওয়ার পথ। দেখুন তাদের বাড়িঘরগুলো দেখুন, একদম সহজ সরল। তাদের কথাবার্তাগুলো আজ তিন চার বছর ধরে ওদের সাথে তো আমরা যাওয়া আসা করি। সিএনজি ড্রাইভার বলেন, রিক্সা ড্রাইভার বলেন বা চা চায়ের দোকানদার ওরা বলেন, ওদের খুব সহজ সরল, একদম মাটির মতো মানুষ মনে হয় তাদেরকে। তাদের সবচেয়ে উৎপাদনের ইয়ে হলো কৃষিকাজ। দেখুন তাদের কোনো মানে আভিজাত্য ও আবিলাস কিছু নেই। দেখুন বাড়িঘরগুলো দেখুন, কোথাও টিনের, কোথাও মাটির, কোথাও পাকা, মানে এক টিন শিটের একতলা বাড়িঘর দেখা যায়। এই হাইরাইজ বিল্ডিং এখানে নেই, টাউনের মধ্যে, উপশহরে মেন টাউনে দেখেছি, চোখে পড়েছে। অনেক সহজ সরল জীবন তাদের। এখানে খেজুরের রস, খেজুরের গুড় এসব করে ওরা তাদের জীবিকা নির্বাহ করে। আমরা দেখতে দেখতে ক্যাডেট কলেজের গেটে চলে আসলাম। দেখুন ক্যাডেট কলেজের গেটটা, এই যে ঢুকলাম এখন। আর একটা জিনিস চোখে পড়লো, রাজশাহী অঞ্চলটা পুরোটাই পরিষ্কার পরিচ্ছন্ন, কোথাও ডাস্টবিন নেই, কোথাও ময়লা রাখার কোনো স্তূপ নেই, যেটা অনেক জায়গায় চোখে পড়ে। কিন্তু এখানে রাজশাহী শহর এবং রাজশাহীর এই যে সারদা গেলাম, কোনোটাই চোখে পড়েনি। অনেক পরিষ্কার পরিচ্ছন্ন তাদের এলাকাগুলা। দেখতে দেখতে আমরা ক্যাডেট কলেজে ঢুকে গেলাম এবং ক্যাডেট কলেজের ইয়েটা দেখাচ্ছি। আসলে এই ভিডিওগুলো দেখলে না আপনারা জানতে পারবেন বিভিন্ন অঞ্চলের তাদের চালচিত্রগুলা, গ্রামীণ জীবনগুলা বা তাদের পরিবেশটা বুঝতে পারবেন যে কোন অঞ্চলে কি ধরনের পরিবেশ। আমি গেটে চলে আসলাম, ক্যাডেট কলেজের গেটে। দেখবেন আমার ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।